আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগে welcome. Blog বলতে ডেইলি লাইফস্টাইল যে ব্লগ সেটা না, আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার এলোভেরা গাছটা অনেক বড় হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ ফুলও ফুটেছে। তারপরে নিচের দিকে একটু খেয়াল করে দেখো, অনেকগুলা ছোট ছোট গাছ হয়েছে। এগুলো আমি আলাদা টবে রোপণ করব। সো সব কিছু আমি কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি 2 মাসের জন্য বাংলাদেশে গিয়েছিলাম, এসে দেখি যে আমার এলোভেরা গাছে ফুল ফুটেছে। আর আমি আমার লাইফে এই প্রথম এলোভেরা গাছের ফুল দেখলাম। আর গতকাল আমাদের বৃষ্টি হয়েছিল, সেই কারণে ফুলগুলা ঝরে গিয়েছে। এখন আমি সেই ফুলগুলা কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নিচ্ছি বলতে এলোভেরার এই ফুলগুলা ডালের মধ্যেই আটকে গিয়েছে, এগুলা আমি একটা জালির মধ্যে নিচ্ছি। তারপরে এগুলা খুব ভালো করে রোদে শুকাবো, আর তারপরে এগুলা রোপণ করব। আর এগুলা কিভাবে আমি রোপণ করি সেটা অন্য আরও একদিন তোমাদের সাথে শেয়ার করব, কারণ আগামী মাসে আমি আমার নতুন বাসায় চলে যাব। তাই এই বাসায় আর আমি নতুন করে কোনো গাছ রোপণ করছি না, কারণ এই বাসা থেকে এই নতুন বাসায় নেওয়া আরও অনেক কষ্টের। প্রথমেই আমি আমার বড় এলোভেরা গাছের নিচের দিকে যে পাতাগুলো রয়েছে সেগুলো আমি কেটে নিচ্ছি। এই পাতাগুলো একটু মরা মরা টাইপের হয়ে গিয়েছে, তাই কেটে নিচ্ছি। এগুলো যদি আমি গাছের মধ্যে রেখে দিতাম কয়েকদিন পরে এমনি এগুলা শুকিয়ে যেত, তাই ভাবলাম যে এগুলা কেটে আমি এলোভেরা জেল তৈরি করে নেব। এতগুলা এলোভেরা পাতা বের হয়েছে, এগুলা দিয়ে আমি পরে এই ন্যাচারাল এলোভেরা জেল বানাবো। এখন প্রবলেমটা হচ্ছে বাসায় দেখি যে মাটি নেই, তাই মাটি কেনার জন্য এখন একটা শপে আসছি। তারপরে কয়েকটা মিডিয়াম সাইজের গাছ লাগানো টবও কিনবো। আর এই শপের মধ্যে সব কিছু রয়েছে, তাই একটু ঘোরাঘুরি করে দেখছি। মাটি টব কেনার পরে এখন বাসায় চলে আসছি। শপের মধ্যে 3 ধরনের মাটি ছিল। আমি দোকানদার ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে কোন মাটিটা ভালো, উনি বললেন যে এই মাটিটা ভালো, এখানে নাকি সার, কম্পোস্ট সার অ্যাড করা, তাই আমি এই মাটিটাই নিয়েছি। আর মূল কথা যেটা, আমি স্পেন আসার পরে যত গাছই রোপণ করেছি, তারপরে এই যে এলোভেরা গাছও আমি এই মাটি দিয়ে করেছি। তারপরে ওনাদেরকে জিজ্ঞেস করলাম, তো ওনারা আমাকে বললেন যে এই মাটিটা নেওয়ার জন্যে। এখন এক এক করে এই ছোটো ছোটো গাছের চারাগুলা উঠিয়ে নিচ্ছি আমি বড় এলোভেরা গাছের জড় থেকে।
গাছগুলা আমি প্রথমে উঠিয়ে নিই আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি স্পেন আসার পরে আমার husband প্রথমে আমাকে ছোটো একটা এই যে বড় এলোভেরা গাছ এটা আমাকে কিনে দিয়েছিলেন। এটা কিন্তু এত বড় ছিল না, ছোটো এলোভেরা গাছ ছিল, তিনটা পাতা ছিল এই গাছের মধ্যে। আর আজ দেখো প্রায় 1.5 বছরে এই গাছটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। ছোট ছোট অনেকগুলা এলোভেরা গাছও পেয়েছি এই একটা গাছ থেকে। আর সত্যি কথা বলতে এলোভেরা গাছের খুব বেশি যত্ন নিতে হয় না, 2 বা 3 দিন পরে অল্প একটু পানি দিলেই হয়। আর গাছটা যখন এই ধাপে ধাপে বড় হবে তখন এই টবটা চেঞ্জ করে দিয়ে একটু মাটি দিলেই হয়ে যায়। যেমন আমি ছোটো একটা চারা কিনেছিলাম, তখন ছোটো পট ছিল, তারপরে আমি মিডিয়ামে চেঞ্জ করেছি, তারপরে আরও একটু বড়, আর এখন অনেক বড় একটা টবের মধ্যে আমি চেঞ্জ করলাম। এখন এলোভেরা গাছগুলা টবের মধ্যে রোপণ করে নিচ্ছি। আর আমি একসাথে অনেকগুলো এলোভেরা গাছ দিয়েছি একটা টবের মধ্যে। এর কারণ হলো আমি সামনের মাসে নতুন বাসায় চলে যাব, সেই বাসায় যাওয়ার পরে আমি আবার এগুলা চেঞ্জ করব, তখন একটা একটা করে এই গাছ লাগাবো, একটা টবের মধ্যে একটা গাছ। সো আপাতত এখানে অনেকগুলাই থাক।